প্রিয় ভক্তগণ, কোনো ব্যক্তি যদি বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ বাঁধিয়ে দিয়ে সেই স্ত্রীটিকে যদি ভক্ষণ করে, সেক্ষেত্রে আমাদের সনাতন শাস্ত্রে কোন নরককুণ্ডে বসবাস করতে হয় এবং কোন নরক যন্ত্রণা ভোগ করতে হয়, আজকে আমরা সেই বিষয়টি আলোচনা করব। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। কোনো ব্যক্তি যদি স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ ঘটিয়ে স্ত্রী লোকটিকে ভোগ করে, সেক্ষেত্রে তার ঠাঁই হয় অন্ধতমিশ্রা নামক নরককুণ্ডে। আর এই অন্ধতমিশ্রা নামক নরককুণ্ডের অর্থ হলো অন্ধত্বেরও অন্ধকার। এখানে বলা হয়েছে, বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ ঝগড়া বিবাদ বাঁধিয়ে দিয়ে স্ত্রী লোকটির সাথে পাপ কাজে লিপ্ত হয়, সেক্ষেত্রে পাপী যতক্ষণ না তার চেতনা এবং দৃষ্টিশক্তি হারায় ততক্ষণ পর্যন্ত তাকে অত্যাচার করা হয়। এই শাস্তিটির ব্যাখ্যা একটি বৃক্ষকে একেবারে তার শিকড় থেকে ছেদ করার সমান রূপে ধরা হয়। হরে কৃষ্ণ।